আপনার বা আমার মৃত্যুর পর ফেসবুক আইডি কী হবে আপনি কি জানেন? আমাদের মৃত্যুর পর কিন্তু ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এটি একটি নতুন ফিচার্স অ্যাড হয়েছে ফেসবুকে। কীভাবে ডিলিট হবে সেটা আমি একটু পরে বলছি, আগে চলুন আমি আপনাদেরকে সেটিংসগুলো দেখিয়ে দিই। আপনারা প্রথমে একটু ফেসবুকটি ওপেন করবেন। আমি আমার ফেসবুকটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন ওপরে আছে থ্রি ডট, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে যখনই আপনারা ক্লিক করবেন একটু নিচের দিকে যাবেন, দেখুন সেটিংস প্রাইভেসিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান এখানে দেখুন সেটিংস বলে অপশান আছে, সেই সেটিংসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওপরে দেখুন মেটা অ্যাকাউন্টস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওর নিচে আছে পার্সোনাল ডিটেলস, ওখানে আপনারা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখুন লাস্টের দিকে আছে অ্যাকাউন্ট, এই লাস্টে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর ওপর দিকে দেখুন ওপরে অপশন দিতে আপনাদের ক্লিক করতে হবে। ওপরে যখন আপনারা অপশন দিয়ে ক্লিক করবেন, এখান থেকে দেখুন আপনারা যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন ডিলেট, আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর সেভ করে দিবেন। এবার সেভ করে দিলে কী হবে, ঠিক কীভাবে ডিলিট হবে সেটাই এখন আমি আপনাদেরকে বলবো। দেখুন যখন কেউ যখন মারা যাবে, সে আমি আপনি বা যে কেউ হোক, যখন সে মারা যাবে তখন কী হবে, তাকে নিয়ে স্ট্যাটাস দেওয়া হবে বা তাকে ট্যাগ করে পোস্ট করা হবে। তখন কিন্তু আমাদের যে ফেসবুক এআই অ্যালগোরিদম তখন বুঝতে পারে যে এ মৃত্যু, তারপরে কী হবে পার্মানেন্ট ফেসবুকটি ডিলিট করে দিবে।